বিসমিল্লাহির রহমানির রহিম। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, তোমরা মনে করে দুনিয়াটাই তোমাদের জন্য সবকিছু, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, কিন্তু তোমাদের জন্য আখিরাত এটাই উত্তম এবং চিরস্থায়ী। দুনিয়াতে যত মানুষ এসছে তারা কি চিরস্থায়ী বেঁচে থাকতে পারছে? যারা আল্লাহকে অস্বীকার করেছেন, ক্ষমতার দাপটে নিজেদেরকে রব হিসেবে মানুষের সামনে প্রকাশ করেছেন, তারাও বেঁচে থাকতে পারেন নাই। এমনকি আল্লাহ তাআলা দয়া করে যাদেরকে ভালোবেসে আদর করে তার রহমত দ্বারা সিলেকশন করেছেন, সেই নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা পর্দা করিয়েছেন। আমাদেরকে আল্লাহ এটাই বুঝাইলেন, আমি তোমাদের পাঠিয়েছি, একটা সময় হলে আমি তোমাদেরকে নিয়ে যাব। এই আসা যাওয়ার মাঝখানে যেটুকু তোমাদের হায়াত পাবে, এটা তোমাদেরকে চুল ছাড়া বিশ্লেষণ করে তোমাদের কর্মফল তোমাদেরকে আমি দান করব। আমরা কেউ এ পৃথিবীতে চিরস্থায়ীভাবে থাকতে পারবো না, এই কথাটা আমাদের অন্তর থেকে বিশ্বাস করতে হবে। ভাই আমার, বন্ধুরা আমার, ওয়াজ নসিহতটা নসিহত হিসেবে আপনারা নেন। আমার কথাগুলি শুনে আপনারা মনোরঞ্জন নেওয়ার জন্য বসবেন না, প্লিজ। আপনারা সিরিয়াসলি আখিরাতের কথা চিন্তা করেন। আমার মতো বহু মানুষ এই দুনিয়াতে ছিল, তারা আজকে নাই। আমি আমার দাদা যান, দাদার আব্বাজান পর্যন্ত মোটামুটি জানি, কিন্তু আমি দাদার আব্বাজানকে দেখিনি, আমার দাদাজানের আব্বাজানকে আমি দেখিনি। আমাকে আমার ছেলে, ছেলের নাতি বা আমার নাতি যারা আছে আসবে, তারা চিনবে। নাতির পরে আমাকে তারা চিনবে কিনা সন্দেহ আছে। আপনারা যারা আছেন, আপনারা আপনাদের দাদা পর্যন্ত চিনেন, দাদার বাবাকে আপনারা অনেকে চিনেন না। আপনাকেও আপনার ছেলে চিনবে, ছেলের সন্তান যারা আপনার নাতিরা চিনবে, নাতির সন্তানরা তারা আপনাকে চিনবে কিনা সন্দেহ আছে। 3 থেকে 4 পুরুষ পর্যন্ত আপনাকে চিনবে। এরপরে আপনি যে দুনিয়াতে একটা মানুষ ছিলেন, আপনি কি করেছেন না করেছেন এগুলি কেউ জানবেও না। এইভাবে অনেক মানুষ হারিয়ে যায়। যিনি পাঠিয়েছেন তিনি নিয়ে যাবেন, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। এমনি এমনি আল্লাহ আমাদেরকে পাঠায়নি, আমাদেরকে একটা মিশন দিয়ে পাঠিয়েছেন। সেই মিশনটা হলো আল্লাহর ইবাদত। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর ইবাদতের জন্য আমাদেরকে পাঠিয়েছেন।
এই মিশনটা যদি আমরা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে পারি, পরিপূর্ণ না পারি, কিছুটা হইলেও যদি চেষ্টা করি, তাহলে আখেরাত ভালো হবে। আর যদি আমাদের এই চেষ্টাটা ব্যর্থ হই, আখেরাতের চিন্তা না করি, তাহলে আমাদের মতো হতভাগা, ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত, অসহায় কিয়ামতের ময়দানে আর কেউ হবে না। এই কথাগুলি আপনাদের মনে রাখতে হবে। আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এভাবে বলতেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনার এই প্রথম জীবনের চেয়ে আখিরাতের জীবনটা আরো উত্তম। আল্লাহ তাআলা তার হাবিবকে পর্যন্ত এইভাবে আখিরাতের বিষয়টা ফুটিয়ে তুলে বুঝাতেন। নবীজি অবশ্যই বুঝতেন, কিন্তু এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেমের বিষয়। কিন্তু আমাদেরকে আল্লাহ বলেছেন আখিরাতটা আমাদের জন্য উত্তম এবং চিরস্থায়ী। আখিরাতের কথা আপনাদের মনে রাখতে হবে। হে আমার যুবক ভাইরা, হে রতনপুরের যুবক ভাইরা, আপনারা তাকেই দেখেন আপনাদের আশেপাশে যারা সাদা দাড়িওয়ালা যুবক মুরব্বী আছেন, ওনাদের দিকে তাকান, তাকিয়ে দেখেন ওনারা আপনার মতো একসময় যুবক ছিল। বয়সের ভারে ওনারা আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে। একটা সময় আসবে যদি আপনার হায়াত থাকে আপনি এরকম দুর্বল হয়ে যাবেন। একটা সময় আসবে, আজকে যারা মসজিদের সেই খাটের মধ্যে শুয়ে দুলহা বেশে কবরের দিকে চলে যাচ্ছে, তাদের মতো আপনিও কবরের দিকে চলে যাবেন। এই কথাটা আপনার মনের ভিতরে ঢুকান। আখিরাতের চিন্তা যদি আপনাদের ভিতরে ঢুকে, তাহলে আপনাদের দ্বারা পাপ কাজ হবে না, অন্যায় কাজ হবে না। একটা বাংলা কাসিদা আপনাদের শোনাই। আমার পীর কেবলাজান হুজুরের একজন আশেক মুরিদ এইভাবে বলতেন, সাধের জীবন হেলাই হেলাই চলে যাইতে লাগিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই নাহি হইল। রং তামাশাই দিন কাটাইলা, রং তামাশাই দিন কাটাইলা, মায়ার জালে পড়িয়া ডুবলো বেলা দেখনা চাহিয়া, অবুঝ মন আমার ডুবলো বেলা দেখনা চাহিয়া। আপনারা কি বুঝতেছেন আমি কি বুঝাইতে চাচ্ছি আপনাদের? আপনাদেরকে আখেরাতের কথাটা স্মরণ করাচ্ছি যে আপনারা একদিন চলে যাবেন, প্রত্যেকে মারা যাবেন, প্রত্যেকে আখেরাতের দিকে চলে যেতে হবে। অতএব যাওয়ার আগে আমাদের কিছু করা উচিত যেন আখেরাতে আমাদের সম্মানটা রক্ষা হয়, জান্নাতে যেতে পারি, আল্লাহ যেন আমাদের মাফ করেন, মদিনাওয়ালা যেন আমাদের শাফাআত করেন। এই ধরনের কিছু একটা করা আমাদের উচিত। কি বলেন, করা উচিত কিনা বলেন? যুবক ভাইরা আপনারা বলেন উচিত কি না? আপনারা হয়তো দুনিয়ার এই সাময়িক সৌন্দর্য, সাময়িক ক্ষমতা, অর্থবল, জনবল এগুলি দেখে ভাবতেছেন আপনাদের চেয়ে বড় আর কেউ নেই, আপনারা যা চান তাই হয়ে যায়। না, আমি আপনাদের স্মরণ করাচ্ছি, এই দিন দিন না, আরো দিন আছে। এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে। পাগলামি করো না, তোমার আমার মতো বহু পাগল আল্লাহ ঠান্ডা করে মাটির নিচে শোয়ে থুয়ে রাখছে। ফেরাউনের মতো ভয়ঙ্কর কাফেরকে আল্লাহ তাআলা পানির মধ্যে চুবাইয়ে মেরে ফেলছে। নমরুদের মতো কুখ্যাত কাফেরকে আল্লাহ তাআলা ল্যাংড়া মশা দিয়ে মেরে ফেলছে। আমরা তো তাদের মতো ক্ষমতা, আমরা অনেক দুর্বল, দুর্বলদের মাঝেও আমরা অনেক দুর্বল। অতএব নিজেকে আল্লাহ তাআলার দরবারে সমর্পণ করে দেওয়াটাই হলো বুদ্ধিমানের কাজ। আল্লাহ যদি আমার অভিভাবক হয় তাহলে আমার চেয়ে নিরাপদ আর কেউ হবে না। তিনি যদি আমাকে সেভ করেন, বাঁচান, আমাকে সাহায্য করেন, তাহলে আমার মতো সফল কাম আর কেউ হবে না। আর যদি আমি আল্লাহ তাআলার নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করি, তাহলে আমি আল্লাহ তাআলার অবাধ্য বান্দা হিসেবে, আল্লাহ তাআলার অবাধ্য বান্দা হিসেবে আখিরাতে জাহান্নামের লাকড়ি হব, এতে কোনো সন্দেহ নাই। এজন্য আপনাদের সবার কাছে আমার অনুরোধ, মনের রঞ্জন নিয়ে মনোরঞ্জনের উদ্দেশ্যে আমার কথা না শুনে সিরিয়াসলি কথাগুলি অন্তরে ঢুকান। আমরা একদিন চলে যাব, আমাদের মরতে হবে, আমাদেরকে মরতে হবে। মৃত্যুর পরে যে জীবন, সেই জীবনটা সাজানোর চেষ্টা করতে হবে। একটা ছন্দ বলি, আমার হুজুর কেবলাজান বলতেন, দুদিনের পরে যাহা যাবে চলে, সেই ঘিলটিও লটি পালটিলে, মিশে মোহ বসে জ্ঞান হারাইলে নাহি বুঝে নিলে আক্ষেপের সেল। দুদিন পরে যে জিনিসটা তোমার কাছে থাকবে না, এটা নিয়ে এত উলট পালট করার কিছুই নাই। প্রিয় ভাই আমার, আমরা পৃথিবীর সর্বশেষ সময় অবস্থান করছি। এই সময়টা এই পৃথিবীর জন্য পৃথিবীর আয়ুষ্কালের একেবারে শেষ সময় আমরা অবস্থান করছি। মনে রাখবেন।